সেই জন্য তোমার ভেতরেতে তোমার এই অন্তর্বৃক্ষে যে পাখিগুলো আছে, হাততালি দিয়ে দিয়ে যদি হরিনাম করো, এই পাখিগুলো উড়ে যাবে। তাই বলছি দুবার করে সকাল সন্ধ্যে পারলে পরে হরিনাম করবে। আর এক মাতা, যার জন্য প্রথম মঠ তৈরি হলো সুরেন মিত্রের বরানগর মঠ, তার নিজের হাতে তৈরি। কথামৃতে মাস্টারমশাই বলছেন, ধন্য সুরেন্দ্র, তোমার টাকায় প্রথম মঠ তৈরি হলো। সেই সুরেন্দ্রকে জিজ্ঞেস করছেন, তুমি একটু ঈশ্বরের নাম টাম করো। সুরেন্দ্র একটুখানি এদিক ওদিক তাকিয়ে বললো, মানে ঈশ্বরের নাম টাম না মানে তেমন তো করা হয় না, মিথ্যে কথা বলতে পারছে না। ভগবান গুরু তাকে মানে সুরেন খুব ভালোবাসত, খুব শ্রদ্ধা ভক্তি করতেন ঠাকুরকে, তাকে মিথ্যে কথা বলবে বলতে পারছে না, না মানে ওটা তো হয় না মানে। তবে হ্যাঁ, শোবার আগে একবার মামা বলে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ি, বলে এই তো হয়ে গেল। একবার মামা বলে ওকেই হয়ে গেল। তার মানে ওই যে সুরেন মিত্রের একবার মামা বলা, ওইটাই হচ্ছে কথামৃতের যে আকুলতা ব্যাকুলতার পুরো নির্যাসটা নিয়ে মামা বলা। আমি একবার সারাদিন আকাম করে বেড়ালুম আর রাত্রিবেলা মামা করে চিৎকার করলুম, ওতে হবে না। ওই মামায়ের ভেতরে যেন আমার আকুলতা থাকে, যেন ক্রন্দন থাকে, যেন ব্যাকুলতা থাকে, যেন টু ড্রপস অফ টিয়ার থাকে, দো বুন্দ আঁসু যেন থাকে, কেন চোখের জলে ভিজিয়ে দিলাম না, এই ভাবটা যেন থাকে, তবে কিন্তু ঠাকুর ফেলতে পারবেন না। ঠাকুর আসবেন, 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 আমাদের উদ্ধার করবার জন্য তিনি তৈরি হয়ে আছেন। আসুন ঠাকুরকে, মাকে, স্বামীজিকে কোটি কোটি প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা, প্রীতি, নমস্কার জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি।
জয় শ্রী রামকৃষ্ণ। আমরা এতক্ষণ মুগ্ধ হয়ে ঠাকুরের ঈশ্বরীয় প্রসঙ্গ শুনছিলাম। ঠাকুরের প্রসঙ্গ আমাদের মন ভরে গেল, আমরা সমৃদ্ধ হলাম। প্রতি মাসে যেমন আমরা এই ঠাকুর মায়ের স্বামীজির কথা শুনে আমরা সমৃদ্ধ হই, তিনি প্রথমেই বলে দিয়েছেন যে আমরা এখানে আসি এই সারা মাসের, সারা দিনের, সমস্ত সপ্তাহের গ্লানি মুছে ফেলে আমরা আবার সমস্ত সপ্তাহের জন্য আহরণ করে নিয়ে যাই, জোগাড় করে নিয়ে যাই আমাদের সারা সপ্তাহ মাস চলার মতো কিছু উপকরণ আমরা মনের মধ্যে, হৃদয়ের মধ্যে আহরণ করি এই ঈশ্বরীয় প্রসঙ্গ, এবং সেটাই আমাদের চলার পথের পাথেয়। আমরা একটু প্রথম বলেছি, আমরা ধন্যবাদ জানাবো না, আমরা প্রণাম জানাই এই ঈশ্বরীয় প্রসঙ্গ বলে যিনি আমাদের মুগ্ধ করে রাখেন একটি ঘন্টা ধরে, তাকে আমাদের শ্রদ্ধা, প্রণাম এবং শুভেচ্ছা জানাই। আর আরও দু একটা কথা বলার আছে, এটা বলেছি। 26 তারিখ আমাদের ফলহারিণী কালী পুজো, সেদিন সন্ধ্যায় কালী পুজো হবে। আর সকলের যার যে যেটুকু কর্তব্য সেটুকু করে সমস্ত অনুষ্ঠানকে সুন্দর সফল করবেন, এটা অনুরোধ। সকলে যারা উপস্থিত হয়েছেন তারা জানলেন, আর যারা আসেনি তাদেরকে জানিয়ে দেবেন। আর 11ই জুন আমাদের মন্দির প্রতিষ্ঠা দিবস এবং জগন্নাথ দেবের, শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা, সেদিন আমাদের সকাল থেকেই সারাদিন ভর আমাদের উৎসব হয়, সেই দিনও সেটা বিশদভাবে পরে আমরা জানাচ্ছি। আর আরেকটা কথা আছে, পূজনীয় স্বামী সেবাকরানন্দজি মহারাজ আমাদের ভক্ত সম্মেলন আছে 25শে মে রবিবার ওনার আশ্রমে ভক্ত সম্মেলন আছে। আমাদের সকলকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। কোনো ভক্তের ওখানে কার্ড বা টাকা এসবের কোনো প্রয়োজন নেই, যার যেমন ইচ্ছে হবে দেবেন, সেটা ঠাকুরকে প্রণামী দেবেন, মহারাজকে প্রণামী দেবেন, সেটা হলো নিজস্ব ব্যাপার। আর সকলকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন ওই ভক্ত সম্মেলনে যোগদান করার জন্য তার আশ্রমে, কালিকাপুর আশ্রম, সেখানে যেতে বলেছেন 25শে মে। আমরা যার যার এই সম্পর্কে বিশদভাবে জানার ইচ্ছে আছে, আপনারা প্রতিমা ভদ্র, শ্রীমতী প্রতিমা ভদ্রের কাছ থেকে সমস্ত, আচ্ছা এই বিষয়ে বাকিটুকু উনি বলে দেবেন। হ্যালো হ্যালো, আসছে না, আসছে না।
হ্যালো, আওয়াজটা হ্যালো, হ্যাঁ, ডানকুনি গোবরা কালীপুর। হ্যাঁ, হ্যালো, ডানকুনি গোবরা কালীপুর স্বামী সেবাপরানন্দজি মহারাজের আশ্রম। আমরা এর আগেও গিয়েছি, উনি আমাদের এখানে এসেছেন, আমাদের এখানে বক্তব্য রেখেছেন, আর আমাদের এখান থেকে উনি কম্বল নিয়ে গিয়ে নানান জায়গায় দান করেন। আক্ষরিক অর্থে ওনার যে নাম সেবাপরানন্দ, উনি সত্যি সত্যি সেবাই করে যাচ্ছেন। উনি যে কত সেবা করছেন, আমি ফোন নাম্বারটা এখানে ব্ল্যাকবোর্ডে আমি সমীরবাবুকে বলবো লিখে দিতে, আপনারা যোগাযোগ করবেন। উনি 25শে মে রবিবার সকাল 10টা থেকে একটা ভক্ত মিলন উৎসব, রামকৃষ্ণ ভক্ত অনুরাগী যারা ঠাকুর ভালোবাসতেন, সমস্ত ভক্তরা একসঙ্গে করে করে ঠাকুর খুব আনন্দ পেতেন। উনি সেই মূল মন্ত্রটাকে পাথেয় করে ভক্ত মিলন উৎসব বলে উনি একটা উৎসবের আয়োজন করেছেন। ওখানে কি কি হবে সেটা আমি বলে দিচ্ছি। যে এখানে বলছেন যে সকাল 10টায় শ্রী রামকৃষ্ণ ভক্ত মিলন উৎসবের আয়োজন করেছি, সকল শ্রী রামকৃষ্ণ ভক্তদের আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এলে ঠাকুর খুব খুশি হবেন। এই উৎসবে থাকবে শ্রী শ্রী ঠাকুরের কথা, ঠাকুরের গান, সর্বোপরি ঠাকুর যা বলেছেন জীবের সেবা তার বাস্তব রূপায়ণ, সেবার প্রকৃত স্বরূপ সম্পর্কিত আলোচনা, আর সবশেষে ঠাকুরের প্রসাদ পাবো আমরা সকলে মিলে। এর জন্য কোনো অনুদানের কথা উনি বলেননি। উনি যত জায়গায় বক্তব্য রাখেন বা আপনারাও যদি কাউকে পান তাদেরও বলবেন ডানকুনিতে নেমে যেভাবে যেতে হবে, ফোন নাম্বার আমি ওখানে দিয়ে দেবো, আপনারা সেই ফোনে যোগাযোগ করেও যেতে পারেন। উনি বারবার আপনাদের সবাইকেই আমন্ত্রণ জানিয়েছেন।
রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। শ্রী সারদা শরণম, শ্রী সারদা শরণম, শ্রী সারদা শরণম শরণে। প্রভু কৃপা কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণে প্রভু কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। শ্রী সারদা শরণম, শ্রী সারদা শরণম, শ্রী সারদা শরণম শরণে। শরণাগতোহম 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 শরণে। শরণাগতোহম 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 শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। শ্রী সারদা শরণম, শ্রী সারদা শরণম, শ্রী সারদা শরণম শরণে। নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো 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 শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো নমো। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। শ্রী সারদা শরণম, শ্রী সারদা শরণম, শ্রী সারদা শরণম শরণে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ, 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 রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। শ্রী সারদা শরণম, শ্রী সারদা শরণম, শ্রী সারদা শরণম শরণ্যে। হরি বল, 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 হরি বল। রাধে শ্যাম, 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 রাধে শ্যাম। প্রেমানন্দে বলো ভাই রাধারানী কি জয়, জয় শ্যাম সুন্দর কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় শ্রী শ্রী সারদা মাতা কি জয়, জয় স্বামীজি মহারাজ কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি জয়, জয় বাবা মুর্শিদ কি জয়, জয় শ্রী শ্রী জগন্নাথ দেব কি জয়, জয় বিজ্ঞানানন্দ মহারাজ কি জয়। যে যার গুরু স্মরণ করে প্রেমানন্দে হরি হরি বল। তোমার করুণা জাগরিত মোদের হৃদয়ে চেতনা। তোমার করুণা জাগরিত মোদের হৃদয়ে চেতনা। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। জয়।